প্রিয় দর্শক, আপনারা দেখেন আসলে নেভি নাবিক কলোনির যে 2 নম্বর নাবিক কলোনির সড়ক রয়েছে, নাবিক কলোনির যে সড়কের যে বেহাল চিত্র, এই নাবিক কলোনিতে চারটি স্কুল রয়েছে, যে বিদ্যালয়ের মধ্যে প্রায় 8,000-এর কাছাকাছি ছাত্রছাত্রীরা পড়ালেখা করেন। কিন্তু এই সড়কের যে বেহাল চিত্র, এই সড়কের পাশে দুই পাশে গড়ে উঠেছে দোকান, যার কারণে পানি যাওয়ার কোনো জায়গা নাই। অল্প বৃষ্টি হলে সড়কের যে করুণ পরিস্থিতি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে হাঁটু পরিমাণ পানি। তো স্কুল পড়ুয়া কোমলমতি শিক্ষার্থীদের যে চলাচল এবং তারা খুব কঠিন কষ্ট পাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাই দিই। সড়কের যে বেহাল চিত্র আপনারা একটু দেখেন। এখানে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক না থাকার কারণে মূলত পানিগুলো এভাবে জলজট সৃষ্টি হয়েছে। এখানে ছাত্রছাত্রীরা যে স্কুলে পড়তে আসতেছে তাদের যে বিড়ম্বনা সেটাও আপনারা একটু দেখেন। এলাকার মানুষগুলো বলছেন যে এই বিড়ম্বনা থেকে তারা পরিত্রাণ চান এবং এই ড্রেনেজ ব্যবস্থাটা একটু বড়সড় করে করবেন এবং বড়সড় করে ড্রেনেজ ব্যবস্থা করলে সড়কের যে দুর্ভোগ, যে পানির জলজট যে জমে থাকা, এটা থাকবে না। কোথাও পানি নেই, কিন্তু এই সড়কের মধ্যে পানির অবস্থা, যে টইটম্বুর পানির অবস্থা, কোথাও হাঁটু পরিমাণ পানি আর কোথাও হাঁটু থেকে আরও বেশি পরিমাণ পানি, পানিতে সয়লাব। 7-8 হাজার ছাত্রছাত্রীরা চারটা বিদ্যালয়ে পড়াশোনা করে এবং তাদের অভিভাবক সহ যদি চলাচল করে, আরও যদি 5-6 হাজার যোগ হয় এবং সর্বোপরি এখানে কলোনিতে বসবাস করেন হাজার হাজার মানুষ। এরকম একটা গুরুত্বপূর্ণ সড়ক, কিন্তু এই গুরুত্বপূর্ণ সড়কটি কিন্তু বেহাল দশা। এখানে পানি জমে থাকে, কর্তৃপক্ষ এটা দেখবেন, এই বিষয়টা প্রত্যাশা করেন এলাকার মানুষ। ড্রেনেজ ব্যবস্থাটা একটু বড় করলে এখানে পানি জমে থাকবে না এবং একটা বিষয়। আর মূলত ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক না থাকার কারণে এই জলজটটা সৃষ্টি হয়েছে। এদিকে, এদিকে, এদিকে। কি অবস্থা, কঠিন পরিস্থিতি। ছাত্রছাত্রীরা যে স্কুল থেকে বের হচ্ছে পরীক্ষা দিয়ে, তাদের যে বিড়ম্বনা শিকার, যে অভিভাবকদের যে বিড়ম্বনার শিকার।
অন্য কোথাও পানি নেই, শুধু এই সড়কের মধ্যে কিন্তু জলজট সৃষ্টি হয়েছে। মূলত জলজট সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে সড়কের ড্রেনেজ ব্যবস্থাটা না থাকা। যে ড্রেনটা রয়েছে সেই ড্রেনটা দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি যেতে পারছে না। কর্তৃপক্ষ এই বিষয়টা দেখবেন, অচিরে এটা সমাধান করার জন্য তারা চেষ্টা করবেন, এমনটা প্রত্যাশা করছেন এখানকার মানুষ। পানিগুলোতে ড্রেনের যে বর্জ্যগুলো রয়েছে, মানবসৃষ্ট বর্জ্যগুলো একসাথে একাকার হয়ে গেছে এখানে। এই পানিগুলো এত বেশি ময়লা হয়ে গেছে, এখন মানুষের যে চর্মরোগেরও একটা সমস্যা হয়ে যাবে। এখানে পানিবাহিত রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। পানিগুলো মাড়িয়ে ছাত্রছাত্রীরা, যে তাদের অভিভাবকরা, তারা চলাচল করছেন। এখানে সড়কের উপরে রাখা আছে ডাস্টবিন। এই ময়লাগুলো কিন্তু এখন পানির সাথে মিশে গেছে। ফলে এই যে পানি বা পানির সাথে মিশে যাওয়া, ময়লাগুলো পানির সাথে মিশে যাওয়ার কারণে এই পানিগুলো দূষিত হয়ে গেছে।